আসসালামু আলাইকুম প্রিয় বন্ধুরা, সকলকে জরুরী মেডিসিনের পক্ষ থেকে শুভেচ্ছা অভিনন্দন। চিরল সিরাপটি নিয়ে হাজির হয়েছি আপনাদের মাঝে। এই চিরল সিরাপটি আপনারা কেন বা কি সমস্যার ক্ষেত্রে, কি রোগের ক্ষেত্রে আপনারা গ্রহণ করতে পারেন, কোন কোম্পানি প্রস্তুত করে থাকে, এর পার্শ্ব প্রতিক্রিয়া সমূহ এবং এর বর্তমান মূল্য সম্পর্কে বিস্তারিত জানাবো এই ভিডিওতে। অবশ্যই ধৈর্য সহকারে আমার এই ভিডিওটি দেখতে থাকুন। শুরুতেই জানিয়ে দেব এই চিরল সিরাপটি আপনারা কেন বা কি রোগের ক্ষেত্রে গ্রহণ করতে পারেন। বিশেষ করে যাদের রক্ত দূষণ রয়েছে, রক্তে প্রচুর পরিমাণে সমস্যা রয়েছে, তারা এই রক্ত দূষণের ক্ষেত্রে, রক্ত পরিষ্কারক ক্ষেত্রে এই চিরল সিরাপটি গ্রহণ করতে পারেন, যার ফলে আপনাদের রক্ত পরিষ্কার হবে। এছাড়া যাদের শরীরে বিভিন্ন জায়গায় ফোড়া দেখা যায়, ফুসকুড়ি দেখা দেয়, খোস পাচরা যাদের রয়েছে, খোস পাচরা খুবই একটি অসহনীয় একটি রোগ, যাদের সারা শরীরে চুলকানি রয়েছে খোস পাচরার কারণে, এবং যাদের চর্মরোগ রয়েছে, চর্মরোগের সমস্যার ক্ষেত্রেও আপনারা এই চিরল সিরাপটি গ্রহণ করতে পারেন। এই সিরাপটি গ্রহণের ফলে আপনাদের শরীরের চর্মরোগের অনেকটাই উপকার পাওয়া যায়। এছাড়াও যাদের ত্বকের প্রদাহ রয়েছে, ত্বকের ব্যথা রয়েছে বিভিন্নভাবে বিভিন্ন রোগের কারণে, তারা এই চিরল সিরাপটি গ্রহণ করতে পারেন। এবং যাদের প্রচুর পরিমাণে কোষ্ঠকাঠিন্য সমস্যা রয়েছে, টয়লেট করতে পারেন না, টয়লেট শক্ত পায়খানা যাদের রয়েছে, কোষ্ঠকাঠিন্য সমস্যার ক্ষেত্রেও আপনারা এই চিরল সিরাপটি গ্রহণ করতে পারেন। তো প্রিয় দর্শক মণ্ডলী, এই চিরল সিরাপটি প্রচুর পরিমাণে খুবই গুরুত্বপূর্ণ একটি সিরাপ এবং অনেকগুলো কাজের ক্ষেত্রে, অনেকগুলো রোগের ক্ষেত্রে এই সিরাপটি গ্রহণ করা যেতে পারে। এবারে জানিয়ে দেব এই চিরল সিরাপটি আপনারা কিভাবে গ্রহণ করবেন। সেবন বিধি হিসাবে এটি অপ্রাপ্তবয়স্ক লোকেরা আধা চামচ করে অথবা এক চা চামচ করে প্রতিদিন 1 থেকে 2 বার গ্রহণ করা যায়। এবারে জানিয়ে দেব প্রাপ্তবয়স্কদের ক্ষেত্রে এটি কিভাবে গ্রহণ করতে হয়। 2 চামচ থেকে 4 চামচ প্রতিদিন একবার অথবা দুইবার গ্রহণ করা যেতে পারে। আপনারা অবশ্যই একজন রেজিস্টার্ড চিকিৎসকের পরামর্শ নিয়ে এই চিরল সিরাপটি গ্রহণ করুন, কারণ আপনাদের রোগের উপর ভিত্তি করে ঔষধের কম বা বেশি ডোজ নির্ধারিত হতে পারে। এবারে জানিয়ে দেব চিরল সিরাপটির প্রস্তুতকারক কোম্পানি সম্পর্কে। এই চিরল সিরাপটি প্রস্তুতকারক কোম্পানি হচ্ছে দি ইবনে সিনা ন্যাচারাল মেডিসিন লিমিটেড। এবারে জানিয়ে দেবো এই চিরল সিরাপটির কয়টি সাইজের হয়ে থাকে এবং এর মূল্য সম্পর্কে। এই চিরল সিরাপটির 3টি সাইজের বোতল হয়ে থাকে, যেটি 100 মিলি বোতল দাম হচ্ছে 70 টাকা, 200 মিলির বোতলের দাম হচ্ছে 100 টাকা এবং 450 ml এর বোতলের মূল্য হচ্ছে 175 টাকা। জানিয়ে দেবো এই চিরল সিরাপটি গ্রহণের যে সকল পার্শ্ব প্রতিক্রিয়া দেখা দিতে পারে, এই সিরাপটি গ্রহণের ফলে তেমন কোনো পার্শ্ব প্রতিক্রিয়া পরিলক্ষিত হয় না। জানিয়ে দেবো এই চিরল সিরাপটির ভিতরে কি কি উপাদান রয়েছে। বিশেষ করে সোনাপাতা রয়েছে, রেউচিনি রয়েছে, কালকাসুন্দে রয়েছে, তুলসী রয়েছে, ঢেউরিমূল রয়েছে, গোলাপ ফুল রয়েছে, মন্ডুরি রয়েছে, নীলকণ্ঠ রয়েছে, তেজপাতা রয়েছে, অপরাজিতা, নাগদমি এবং শাপলা ফুল, রক্তচন্দন, হর্তকি, এলাচি, চিরতা, কালমেঘ, এছাড়াও রয়েছে অন্যান্য উপাদান। তো দর্শক মণ্ডলী, এবারে দেখবেন এটি দেখতে ঠিক এরকম। এটি একটি 100 মিলির একটি বোতল। তো দর্শক মণ্ডলী, আমার এই ভিডিওটি যদি আপনাদের ভালো লেগে থাকে অবশ্যই আপনারা লাইক অথবা কমেন্ট করতে পারেন। এছাড়াও যদি নতুন কিছু জানার থাকে অবশ্যই আপনারা কমেন্ট করতে পারেন। আমি চেষ্টা করব আপনাদেরকে সঠিক তথ্য বা পরামর্শ দেওয়ার জন্য। দর্শক মণ্ডলী, আজকের এ পর্যন্তই। ভালো থাকবেন সবাই। ধন্যবাদ সবাইকে।